খুদা লেগেছে অনেক বেশি, চলেন যাই H&C. হ্যালো সবাই, আজ আমরা চলে এসেছি মোহাম্মদপুরের H&C-তে। দোকানে ঢুকতেই অনেকগুলো পার্টি কেক দেখতে পেলাম, ছয় ইঞ্চের আর আট ইঞ্চের। একটা সবুজ কেকও ছিল। আজকে শ্রেক বা হালকের জন্মদিন নাকি? তবে কেকগুলো দেখতে কিন্তু দারুণ লাগছিল, অনেক সাজানো গোছানো। ডেজার্ট সেকশনে দেখতে পেলাম cake slice, tart, donut, mug cake, পুরোই যেন ডেজার্টের রাজ্য। স্লাইসগুলো শুরু হয় একশো আশি টাকা থেকে। কিন্তু ভাই, আমি তো এসেছি গরম গরম খাবারের খোঁজে। Pastry, sandwich, chicken bun, chicken pizza লাইনে লাইনে সাজানো। পাফ প্যাস্ট্রিকে এখানে বলে প্যাটিস। চলেন এটাই খাবো আজকে। দাম মাত্র পঁচানব্বই টাকা। দেখা যাক কেমন স্বাদ। লিলিপুট ফিজি ড্রিঙ্কগুলা ফ্রিজেই ছিল। হট ড্রিঙ্কসের মেনু কিন্তু ছিল। যারা কফি হাতে বুদ্ধিজীবী ভাব নিতে ভালোবাসেন তাদের জন্য তো একদমই perfect.
মেজর আর এই যে প্রধান সিনিয়র পুলিশ সুপার একই, police super যদি ই থাকে
Chicken puff patties, isn't it?
Chicken puff patties.
উপজেলা নির্বাহী অফিসার উপজেলা ভাইস চেয়ারম্যান
আমরা H&C বেকারিতে মোহাম্মদপুর জাপান গার্ডেন সিটি অপোজিটে আসছি।
আমাদের
তো অনেক সুন্দর লেয়ার আছে, পেঁয়াজের একটা পেঁয়াজের একটা খাস্তা আছে, আর একটা মুরগির মাংস একটা চাক্কা দেখতে পারতেছি। এটার মধ্যে মনে হয় একটা মুরগির ছোট এক সেন্টিমিটার একটা পিস হয়তো থাকে।
অফিসার
তারপর খেয়ে দেখি পঁচানব্বই টাকা H&C bakery মোহাম্মদপুরে, কেমন টেস্ট।
যদি ডিসি থাকে তাহলে চব্বিশ পুলিশের জেনারেল, জেলা পরিষদের নির্বাচিত চেয়ারম্যান আর সেনা লেফটেন্যান্ট কর্নেল অন্য এই চব্বিশ এখানে জেলা পরিষদের একটা চেয়ারম্যান হয়েছে বর্তমান জেলা লেফটেন্যান্ট কর্নেল হয়েছে বর্তমান সিভিল সার্জন
কিন্তু ওরা মাইক্রোওয়েভে গরম করে গেছে, তো নিচের লেয়ারটা একটু শক্ত হয়ে গেছে, কারণ ওরা হয়তো অনেক আগে বানিয়েছে, হয়তো আজকে না, তার জন্য মাইক্রোওয়েভ করাতে জিনিসটা একটু
Hmm.
ও আপনি গ্রিন টি কিছু মাছ আনা দরকার ছিল, মাছ টাছ
শক্ত হয়ে যায়। উপরের লেয়ারটা আপনার ভালোই সফট আছে।
Hmm. It's a party.
ইলিশ মাছের জন্য বাড়ি তো বাসা তো খুব ঝামেলা করতেছে।
আমি হয়তো আমি এই প্যাটিসটায় সিক্স দেবো,
দাম হোক আর যাই হোক, আনা লাগলে আপনি আমার এই শুনেন, আটশো নয়শোর মধ্যে
পঁচানব্বই টাকা দামে, খুব একটা ফ্রেশ না, মাইক্রোওয়েভ করে দিছে এবং নিচে এই নিচের তলাটা একটু শক্ত হয়ে গেছে মাইক্রোওয়েভের কারণে, আর ফিলিংসটা অত বেশি অ্যাপিলিং না।
হ্যাঁ, ইসি প্রায় ইসির পরে এক হাজার এক কেজির পরে।
এবার আসল কাজের পালা, খাওয়ার রিভিউ। আসলে একটু হতাশই হলাম, টেস্ট একেবারে বাউন্স করে গেল, তবে ইন্টেরিয়ার একেবারে ঝাঁকানাকা চকচকে। যারা এক কাপ কফি নিয়ে রোদ এড়িয়ে একটু চিল করতে চান তাদের জন্য অনেক পারফেক্ট। অ্যাম্বিয়েন্সটা কিন্তু অনেক জোস, কিন্তু খাবার আহামরি কোনো কিছু না, কিন্তু ভালোই। হাইজিনও অনেকটা পরিপাটি। আবার যাব কি না, হয়তো যাব। এই ছিল আজকের স্বল্প খাবার রিভিউ। ভিডিও ভালো লাগলে একটা লাইক ঠুসিয়ে দিবা আর subscribe করে রাখবা। comment করতে ভুলবা না আর শেয়ার করতেও ভুলো না কিন্তু। আবার দেখা হবে অন্য কোনো ক্যাফে বা রেস্তোরাঁতে।